গ্রামীণফোন শব্দটা ছোট হলেও টেলিযোগাযোগ নেটওয়ার্ক জগতে বাংলাদেশের শীর্ষস্থানীয় মুঠোফোন সেবা প্রদানকারী প্রতিষ্ঠান এটি, যা আরও সংক্ষেপে জিপি নামেও পরিচিত। এটি নরওয়ের টেলিনর এবং বাংলাদেশের গ্রামীণ টেলিকমের যৌথ মালিকানাধীন একটি কোম্পানি। বর্তমানে গ্রামীণফোন কোম্পানির মালিক ডক্টর মোহাম্মদ ইউনূস হলেও কোম্পানিটির প্রতিষ্ঠাতা ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশাপাশি ডক্টর ইকবাল কাদিরকেও ধরা হয়, কারণ গ্রামীণফোনের মূল স্বপ্নদ্রষ্টা হচ্ছেন ডক্টর ইকবাল কাদের। তাহলে এই ভিডিওতে আমরা বর্তমানে বাংলাদেশের নেটওয়ার্ক জায়ান্ট গ্রামীণফোনকে নিয়ে কথা বলবো এবং জানবো এর মূল অজানা ইতিহাস। আর হ্যাঁ, আপনি যদি চ্যানেলটিতে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ডক্টর ইকবাল কাদির 1990 থেকে 1994 সালে তিনি তখন একটি বিনিয়োগ পরামর্শক সংস্থা পরিচালনা করতেন। এক পর্যায়ে তিনি নিজের উদ্যোগে একটি বিনিয়োগ সংস্থা গণফোন লিমিটেড প্রতিষ্ঠা করেন, যা ছিল মার্কিন যুক্তরাষ্ট্রে। ডক্টর ইকবাল কাদির বাংলাদেশের ব্যবসার কথা চিন্তা করেন এবং বাংলাদেশে চলে আসেন। এরপর তিনি সরকার ও তার পরিচিত জনদের সাথে বাংলাদেশের গ্রামে গ্রামে মোবাইল ফোন নেটওয়ার্ক স্থাপনের বিষয় নিয়ে আলোচনা করেন। সে সময় বাংলাদেশে একমাত্র মোবাইল ফোন অপারেটর প্রতিষ্ঠানটি ছিল সিটিসেল। সে সময় সিটিসেলের হাতে উন্নত টেকনোলজি থাকা সত্ত্বেও তাদের ব্যবস্থাপনার দুর্বলতা এবং দেশীয় উদ্যোক্তাদের অদূরদর্শিতার জন্য তারা সাধারণ মানুষের হাতের নাগালে মোবাইল ফোন পৌঁছে দিতে সক্ষম হয়নি। কিন্তু অন্যদিকে ডক্টর ইকবাল কাদের সাধারণ মানুষের হাতের নাগালের মধ্যে মোবাইল ফোন পৌঁছে দেওয়ার পরিকল্পনা করেন, যা তখন অনেকের কাছে অসম্ভব মনে হয়েছিল। এমনকি খোদ ডক্টর ইউনূসও প্রথমে এই পরিকল্পনাটিকে গুরুত্ব দেয়নি। তবুও শেষ পর্যন্ত ইকবাল কাদির ডক্টর মোহাম্মদ ইউনূসকে তার পরিকল্পনায় বিনিয়োগে সম্মত করতে সক্ষম হন। এরপর গ্রামীণ ব্যাংকের সিস্টার কনসার্ন হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস গ্রামীণ টেলিকম প্রতিষ্ঠা করেন। এখন এই গ্রামীণ টেলিকম মোবাইল অপারেটর সেবা প্রদানকারী প্রতিষ্ঠান হিসেবে আত্মপ্রকাশের জন্য প্রয়োজন বিনিয়োগ এবং কারিগরি সহায়তা। এক পর্যায়ে ডক্টর ইউনূস নরওয়ের বৈদেশিক সাহায্য সংস্থার সাথে তার পূর্ব সম্পর্কের সুবাদে টেলিনরকে বিনিয়োগ এবং কারিগরি সহায়তা দিতে রাজি করাতে সক্ষম হন। এরই সাথে সাথে জাপানের মারুবেনি কর্পোরেশনও বিনিয়োগে রাজি হয় এবং এরপরে স্থাপিত হয় গ্রামীণফোন। প্রথম অবস্থায় শেয়ার ভাগ হয়। টেলিনর নরওয়ে 51%, গ্রামীণ টেলিকম 35%, মারুবেনি কর্পোরেশন জাপান 9.5% এবং গণফোন 4.5%। গ্রামীণফোন 1995 সালে যৌথ সংঘ প্রতিষ্ঠার মাধ্যমে অনুমতির আবেদন করে। পরে 1996 সালের 28 নভেম্বর বাংলাদেশ ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয় থেকে মোবাইল ফোন অপারেটর হিসেবে অনুমতি পায়। অনুমতি পাওয়ার পর গ্রামীণফোন 1997 সালের 26 মার্চ বাংলাদেশের স্বাধীনতা দিবসে এই কার্যক্রম শুরু করে। এভাবেই প্রতিষ্ঠিত হয়ে যায় গ্রামীণফোন। প্রতিষ্ঠিত হওয়ার পর বছর দুয়েকের মধ্যে তারা ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকায় নেটওয়ার্ক সম্প্রসারিত করতে শুরু করে। গ্রামীণফোনের বিনিয়োগকারী প্রতিষ্ঠান গ্রামীণ টেলিকম এ সময় শুরু করে ভিলেজ ফোনের ব্যবসা। গ্রামীণ ফোনের নেটওয়ার্ক ব্যবহার করে গ্রামীণ ব্যাংক ঋণ দিয়ে গ্রামের দরিদ্র মহিলাদের মধ্যে বিক্রি করে মোবাইল ফোন। সে সময় বাংলাদেশে টিএনটির এনডব্লিউ কল রেট ছিল 20 থেকে 40 টাকা পর্যন্ত। অন্যদিকে গ্রামীণফোন প্রথমেই মিনিট নিয়ে আসে 10 থেকে 12 টাকায় এবং পরে তার রেট কমিয়ে নিয়ে আসে মাত্র 7 টাকায়।
গ্রামীণফোনের এ কম রেট এবং এক শহর থেকে অন্য শহরে কল করার সুযোগ ব্যাপক জনপ্রিয় হয়ে ওঠে। গ্রামীণফোন আস্তে আস্তে সারা দেশে বিস্তৃত হতে থাকে। এরই মধ্যে গ্রামীণফোন 1999 সালে লাভ করে একটি বড় সুযোগ। বাংলাদেশ রেলওয়ে কর্তৃক স্থাপিত দেশব্যাপী ফাইবার অপটিক কেবল নেটওয়ার্কটি মেনটেন্যান্স এবং ব্যবহারের ঠিকাদারি লাভ করে গ্রামীণফোন। গ্রামীণফোন দ্রুত এই সুযোগের সদ্ব্যবহার করে দেশের প্রত্যন্ত অঞ্চলে তাদের নেটওয়ার্ক সম্প্রসারিত করে। প্রায় জায়গাতেই তারা রেলওয়ের কক্ষ স্বল্প ভাড়ায় তাদের বেস ট্রান্সরিসিভার স্টেশন বা বিটিএস স্থাপন করে। আমাদের দেশের বেশিরভাগ মফস্বল শহর এবং ব্যবসা কেন্দ্র রেল স্টেশনকে কেন্দ্র করে গড়ে উঠেছে বিধায় তারা সহজেই তাদের গ্রাহক বৃদ্ধি করতে সক্ষম হয়। এই সুযোগ লাভই গ্রামীণফোন নেটওয়ার্ক সহজে এত বিস্তৃতি লাভের সহায়ক হয়, যার ফলে সে সময় তারা প্রত্যন্ত অঞ্চলগুলোতেও পৌঁছাতে সক্ষম হয় এবং তাদের ব্যবসা পৌঁছে যায় অনন্য পর্যায়ে। এছাড়াও গ্রামীণফোন তাদের ব্যবসায়ী দূরদর্শিতার পাশাপাশি সময়ের সাথে সাথে নিয়ে আসে নানা ফিচার। গ্রামীণ সিমে অ্যাড করা হয় নানা সার্ভিস। 2005 সালে টেলিনর গ্রামীণ ফোনের মাধ্যমে বাংলাদেশে নিয়ে আসে ডিজুস নামের আরেকটি সিম, যদিও তা পরবর্তীতে বাংলাদেশে টিকতে পারেনি। তবে বর্তমানে গ্রামীণের রয়েছে স্কিটো নামের আরেকটি সিম। কোম্পানিটি 2013 সালে নিয়ে আসে 3G সেবা, 2018 সালের ফেব্রুয়ারি মাসে নিয়ে আসে 4G সেবা এবং 2022 সালের 26শে জুলাই 5G। এছাড়াও এই একই বছরই সামনে নিয়ে আসে ই-সিম। এভাবে গ্রামীণফোন সামনে এগোতে থাকে এবং ক্রমান্বয়ে দেশের মধ্যে সবচেয়ে বেশি গ্রাহক অর্জনে সক্ষম হয়। গ্রামীণফোন হয়ে ওঠে সবচেয়ে বড় নেটওয়ার্ক সেবাদানকারী প্রতিষ্ঠান। বর্তমান সময়ে এসেও গ্রামীণফোনই কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় মোবাইল অপারেটর সেবা প্রদানকারী কোম্পানি। বর্তমানে কোম্পানিটির সদর দপ্তর জিপি হাউস বসুন্ধরা আবাসিক এলাকায় অবস্থিত। যাই হোক, এখন আমরা ইতিহাসের বাকিটুকু শুনি। গ্রামীণ ফোনের স্বপ্নদ্রষ্টা ডক্টর ইকবাল কাদির প্রথম থেকেই গ্রামীণ ফোনের ফিনান্স ডিরেক্টর থাকলেও 2001 সালে তিনি হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে চাকরির সুযোগ নিয়ে যুক্তরাষ্ট্রে ফিরে যান এবং 2005 সালের শেষের দিকে ডক্টর ইকবাল কাদিরের গণফোনে থাকা গ্রামীণ ফোনের শেয়ার নানা কারণে বিক্রি করে দিতে বাধ্য হন। গণফোনের 4.5% শেয়ারের মধ্যে 2.5% গ্রামীণ টেলিকমকে বিক্রি করেন এবং বাকি 2% টেলিনর অধিগ্রহণ করে এবং মারুবেনি কর্পোরেশনের শেয়ারও কিনে নেয় টেলিনর। বর্তমানে গ্রামীণ ফোনের 55.8% শেয়ারের মালিক টেলিনর নরওয়ে, বাকি 34.2% শেয়ারের মালিক গ্রামীণ টেলিকম এবং আরও 10% শেয়ারের মালিক শেয়ার বাজারের বিনিয়োগকারীরা। গ্রামীণফোন 1997 সাল থেকে তাদের দূরদর্শিতা ও উৎকর্ষতা ব্যবহার করার মাধ্যমে এখনও সফলতার সাথে বাংলাদেশে ব্যবসা পরিচালনা করে যাচ্ছে। আমরাও আশা করছি পরবর্তী সময়গুলোতেও গ্রামীণফোন এভাবেই সফলতার সাথে বাংলাদেশে ব্যবসা করে যাবে। আর আমরাও কথা বলে যাব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো সকলকে বিদায়। সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।